এই যেখানে জুয়া সেখানে মারা গুয়া। চুদলিং এক্সবেট, টাকা লাগান মারা খান। বাংলাদেশ আর ইন্ডিয়ার খেলা উপলক্ষে আজকের হট অফার 500 5000।
Hey you man, এখানে এগুলো কি চলতেছে?
তুই কে হালার করে হালা?
What the fuck, man? You don't know me? I am the CEO of Tesla, the richest man in the world, the one and only Elon Musk.
ওইটা পারে তুই কোনো ইলন মাস্ক বা বেলুন মাস্ক, টেয়া তোর থেকে আমারও কোনো অংশে কম না। পার্থক্য একটাই, তুই দেখ আমার হালাল আর আমি চুদলিং এক্সবেটের দালাল। যে খেলা জুয়া সেখানে মারা গু।
মাঠে তো খেলা চলতেছে, কিন্তু এখানে কি চলতেছে?
আরে মাঠে ওরা কি আর খেলে, আসল খেলাই তো এনে চলে। চুদলিং এক্সবেট, টাকা লাগান, লাগা গেলেই টর, না লাগলেই চুদলিং পং।
Very interesting, but which team playing in the মাঠ?
ইন্ডিয়া মাঠ playing two team, Bangladesh India.
Oh Bangladesh, I know Bangladesh, lot of beautiful girl, specially I like Porimoni. ওম।
অশ্লীল, এত কিছু সুন্দর থাকতে বাংলাদেশের মেয়ে করেই পছন্দ হইলো। যাক, কামের কথায় আয়, কোন দলে লাগাবি?
বাংলাদেশ লাগাই দিলাম, আমার সব সম্পত্তি বাংলাদেশে লাগাই দিলাম।
তোরে ভালো একটা বুদ্ধি দেই, বাংলাদেশে লাগাইস না, বাংলাদেশের বিপরীত দলে লাগা।
No no no, I love Bangladesh, I love Porimoni, আমার সব সম্পত্তি বাংলাদেশে লাগাবো।
ঠিক আছে, লাগাই দিলাম।
ভাই লাগান, ইন্ডিয়ার পক্ষে 1000।
দেখছস, আগে কইছিলাম বাংলাদেশের ক্যাপ্টেন বাদশা মিম, ও ইন্ডিয়ার পক্ষে লাগাইলো। যে খেলে জুয়া সে খায় মারা গু।
আমি শিওর এইবার ক্যাচ ধরে ইন্ডিয়ার একটা প্লেয়ারে আউট করে দিব।
ক্যাচ ধরতে পারবো না, লাগাবে। তুই যদি জিতস এই সব তোর, আর আমি যদি জিতি তোর ব্লেজারটা আমার।
ডান।
আর একদম ইজি ক্যাচ, তাও মিস করলো বাংলাদেশের প্লেয়ার। আর এদিকে চুদলিং এক্সবেটের ব্লেজার লাগিয়ে কট খেলো আমাদের বেলুন মার্ক। এজন্য হয়তো বলে যে খেলে জুয়া সে খায় মারা।
আমার আশপাশ দিয়ে দেবো না বাংলাদেশের প্লেয়ার।
চুপ করে ক্রিজে ফিরে যাও। আর অনেক ওভার পরে বল করতে আসছে আবারও বাদশা মিম, দেখা যাক কি হয়।
এই বলে কনফার্ম একটা ইন্ডিয়ার উইকেট নিব।
বল স্টাম্পের আশপাশ দিয়ে দেবো না, বাংলাদেশের প্লেয়ার প্রতি আমার পুরো ভরসা আছে। লাগাবে, তুই জিতলে এই সব তোর, আর আমি জিতলে তোর শার্ট আমার।
বাংলাদেশের বলার বাদশা মিমের বল, বল ওয়াইড লাইনের বাইরে পড়ছে, মাঠের বাইরে বল, ক্লিয়ার ফোর। আর এদিকে বেলুন মাস্কের শার্টও খুলে নিছে আমাদের চুলদিং এক্সবেটের দালাল। এজন্যই বলা হয় যে খেলে জুয়া সে খায় মারা গু।
পুরা বিশ্বাস আছে ও বল ব্যাটে লাগাইতে পারবো না, ক্লিয়ার বল লাগাবে। তুই জিতলে এই সব তোর, আর আমি জিতলে তোর প্যান্ডা আমার।
ডান।
আমিও শিওর এবার একটা ছয় মারবো বাদশা মিম। ইন্ডিয়ার বল, বাদশা মিমের স্টাম্পে। ওর নানিরে খেলা ওরে মাঠ থেকে বাইর কর। আর এদিকে ইলন মাস্কের প্যান্টের সাথে গেঞ্জিও খুলে নিয়েছে চুদলিং এক্সবেটের দালাল। এই জন্য হয়তো বলে যে খেলে জুয়া সে খায় মারা গু। আর এদিকে কত সুন্দর।